বাবু ছেলেটা, বাবু ছেলেটা।
করছিলেন এখানে, তখন আপনাকে ওই বিধায়কের যে বাড়ি তার সামনেই আপনাকে গো ব্যাক স্লোগান।
আমি বলে দিয়েছি, হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার। তো হাতি চললে কুকুরে চিৎকার করবে, তাই ঘাবড়াবার কিছু কারণ নেই। আর যবে থেকে আমি রাজনীতিতে এসেছি এইসব স্লোগান শুনছি।
দাদা, পশ্চিম মেদিনীপুরে বিজেপি কর্মী অস্বাভাবিক মৃত্যু হয়েছে,
নিশ্চয়ই ওখানকার নেতারা সে ব্যাপারে লড়াই করবেন, তদন্ত হবে। রাজনৈতিক হত্যা পশ্চিমবাংলায় বা মেদিনীপুরে প্রথম নয়, এখন সেটা চলছে, এর প্রতিকার হওয়া উচিত। বাকিটা পাবলিক করবে। চলুন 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 চলুন। হ্যাঁ, আপনি জানেন কোন এলাকা কিরকম আছে। দিলীপ ঘোষ কঠিন জায়গা দিয়ে সরল কাজ শুরু করে, সেই জন্য মেসেজ দিতে এসেছি যে এলাকা কারণ এখন দিলীপ ঘোষের এলাকা সব জায়গায়।
এখানে মহিলাদের মিষ্টি বিতরণ করতে দেখা গেল, আপনার আপনি এসেছেন আনন্দে।
মিষ্টি দিচ্ছেন, জল দিচ্ছেন, পদ্ম ফুল দিচ্ছেন, মালা দিচ্ছেন, আমি লজেন্স দিচ্ছি। আপনিও লজেন্স খান, বাড়ি যান।
দাদা, ভোটের পরে এই জায়গায়
সবাই যারা পাননি দিয়ে দিন লজেন্স সবাইকে।
দাদা ভোটের পর ভোটের ভোট পরবর্তী হিংসাতে এই জায়গাটা বেশি ছিল।
আমি জানি ওখানে আমাদের কর্মীদের দোকান লুট করা হয়েছিল, সেজন্য জবাবটা আমি ওখান থেকে দেবো, আবার একদম পাই পাই জবাব দেবো। আমরাও জানি কার লুট করেছে, সব বেটাদের কাছ থেকে উইথ ইন্টারেস্ট সব আদায় করবো, নাহলে বর্ধমান ছাড়া করবো। আমি মিডিয়ার সামনে বলছি,
আপনি তো এখন যেখানে যাচ্ছেন মিলিকপাড়া, সেখানেও তো মানে হিংসা হয়েছিল, মারপিট ভাঙচুর হয়েছিল।
সব জায়গায় গুন্ডাদের জায়গা, ভদ্রলোকেরা বেরোয় না, কিছু বলে না। কিছু ছিচকে চোর সমাজ বিরোধী তারা নেতা হয়ে চমকাচ্ছে। আপনি বলে দেবেন দিলীপ ঘোষ এসছে, সব কড়াই গন্ডায় আদায় করবে। ভোটের পরে আমাদের কর্মীদের বাড়ি ভাঙা হয়েছে, দোকান লুট করা হয়েছে, দোকানে তালা দেওয়া হয়েছে, তার জবাব দিতে আমি এসেছি। কে কে ভেঙেছে তার হিসাব রাখো, খাতা লিখে রাখো, সব আদায় করবো। বাড়ি বিক্রি করে আদায় করাবো। ছেড়ে দাও, চলো।